হ্যালো, এই ভিডিওটি ক্যান্সার সম্পর্কিত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মনোযোগ দিয়ে শুনুন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী বার্ষিক অ্যানকোলজি প্রায় দশ কোটি মানুষকে প্রভাবিত করে এবং এরা হলেন কেবলমাত্র সেই রোগীরা যাদের মধ্যে হাসপাতালের রোগ নির্ণয়ের সময় একটি নিওপ্লাজম পাওয়া গিয়েছিল। আসলে তাদের মধ্যে সম্ভবত আরও রয়েছে। ক্যান্সারের আক্রমণাত্মক রূপগুলির উপস্থিতি চর্বিযুক্ত উচ্চ খাবারগুলিতে অবদান রাখে। ইঁদুরের উপর পরীক্ষাগুলি দ্বারা প্রদর্শিত হিসাবে তারা বৃদ্ধি পায়। তাদের বৃদ্ধির হার প্রায় একশো গুণ। Trans fat, chips, popcorn, animal ফ্যাটগুলির পদ্ধতিগত ব্যবহার প্রকৃতপক্ষে বৃদ্ধি পেতে পারে। কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অপরিবর্তনীয় কোষের মিউটেশনগুলির কারণ এবং দেহে ক্ষতিকারক প্রক্রিয়াগুলির দিকে পরিচালিত করে। ঘুরে ফিরে ফরাসি এবং ব্রাজিলিয়ান বিজ্ঞানীরা এসেছিলেন উপসংহারের যে অনকোলজিক্যাল রোগগুলি তাদের প্রস্তুতির একটি পদ্ধতি তৈরি করে। ক্যান্সার তথাকথিত অতি প্রক্রিয়াজাত খাবারগুলি দ্বারা সৃষ্ট হয়, স্ন্যাক্স, সোডাস, পেট পণ্য, চিনির কর্নফ্লেক্স, সুবিধান্ত খাবার এবং পুনরায় গঠন করা মাংস পণ্যগুলি। এই খাবারে প্রচুর পরিমাণে চিনি, চর্বি এবং লবণ থাকে, তবে এটি খুব কম ভিটামিন এবং ফাইবার। বিশেষজ্ঞদের মতে, অতি প্রক্রিয়াজাত খাবারের দশ শতাংশ ব্যবহার বৃদ্ধি ক্যান্সারের ঝুঁকি বারো শতাংশ বৃদ্ধি করে এবং স্তন ক্যান্সারের ক্ষেত্রে এগারো শতাংশ করে। একই সময়ে বিজ্ঞানীরা জোর দিয়েছিলেন যে ক্যান্সার শুরুর প্রক্রিয়াটি এখনও পুরোপুরি অধ্যয়ন করা হয়নি এবং একটিও সম্ভব নয়। বিষক্রিয়াতে অন্য পণ্য বা খাদ্য পরিপূরক, একটি নিয়ম হিসাবে বেশ কয়েকটি কারণ ক্যান্সারের দিকে পরিচালিত করে: দরিদ্র বাস্তুশাস্ত্র, অস্বাস্থ্যকর ডায়েট এবং জীবনধারা, জিনগত পরিব্যক্তি, পুরোপুরি এবং বৈচিত্র্যময় খাওয়ার পরামর্শ দেয়, তবে একই সাথে মাঝারিভাবে। সবচেয়ে বড় কথা, দীর্ঘক্ষণ খাবার খান না বা মেয়াদোত্তীর্ণ। আপনার একটি স্বাস্থ্যকর জীবনযাপন করা এবং খারাপ অভ্যাসগুলি ত্যাগ করা উচিত। ক্যান্সার কোষগুলি ইতিমধ্যে উপস্থিত হওয়ার আগে একটি পুরোরূপ পর্যায়ে রয়েছে, তবে তারা এখনও বেসমেন্ট ঝিল্লি অতিক্রম করে না। এই সময়ের মধ্যে তারা আরও ছড়িয়ে যেতে পারে না। যদি একটি ছোট নডুল থাকে তবে কোষের বাইরে।
বেরিয়ে আসেনি। তবে এটি প্রথম পর্যায়ে। দ্বিতীয় পর্যায়ে টিউমারটি বড় আকারের হয়। কিছু ক্ষেত্রে নিকটতম লিম্ফ নোডে মেটাস্টেসেস থাকে, যার মধ্যে আক্রান্ত অঙ্গ থেকে বহির্মুখ বাহিত হয়। তৃতীয় স্তরটি যখন টিউমার বৃদ্ধি পায় এবং দূরবর্তী লিম্ফ নোডগুলি প্রক্রিয়াতে যুক্ত হয়। চতুর্থ পর্যায়ে হল ক্যান্সার কোষের অন্যদিকে ছড়িয়ে পড়া। অঙ্গ, ফুসফুস, হাড়, লিভার, প্রতিবেশী অঙ্গগুলিতে অঙ্কুরোদ্গম হয়। ক্যান্সার বিশেষজ্ঞরা ক্যান্সারের উদ্বেগজনক লক্ষণগুলির বিষয়ে সতর্ক করেছেন। তাদের মধ্যে হঠাৎ ওজন হ্রাস, অযৌক্তিক জ্বর, ক্লান্তি এবং তন্দ্রা, সুতরাং প্রস্রাবে রক্ত এবং মলমূত্রতন্ত্র বা কোলন ক্যান্সার নির্দেশ করতে পারে। মুখের শ্লৈষ্মিক ঝিল্লির উপর গঠন এবং ঠোঁটের দাগগুলি মুখের গহ্বর বা অরোফেরিক্সের ক্যান্সার সম্পর্কে কথা বলতে পারে। চিকিৎসকরা লক্ষণ করেন যে এই লক্ষণগুলির প্রতি বিশেষ মনোযোগ দিন। এটি ধূমপায়ীদের মূল্য দিতে হবে। চিকিৎসকরা ক্যান্সারের লক্ষণগুলি যেমন আপনার স্বাভাবিক ডায়েট এবং লাইফস্টাইল পরিবর্তন না করে ওজন হ্রাসের দিকেও ইঙ্গিত করেন। অযৌক্তিক ওজন হ্রাস অগ্ন্যাশয়, ফুসফুস বা পেটের ক্যান্সারের অন্যতম লক্ষণ। বিজ্ঞানীদের মতে সমস্ত অনকোলজিক্যালের প্রায় চল্লিশ শতাংশ। আপনি সঠিক জীবনযাত্রায় নেতৃত্ব দিলে রোগগুলি প্রতিরোধ করা যায়, অর্থাৎ ডান খাওয়া হচ্ছে শাকসবজি, ফল, সালাদ খাওয়া, সক্রিয় থাকুন, অনুশীলন করুন, ওজন রাখুন, সম্পূর্ণরূপে অ্যালকোহল ত্যাগ করুন বা এটি স্বল্প পরিমাণে গ্রহণ করুন, এবং সবচেয়ে বড় কথা, ধূমপান করবেন না। কোনো ব্যক্তি যদি এই সমস্ত বিধি মেনে চলে এবং একই সাথে প্রফুল্ল থাকতে পারে, তবে হ্যাঁ, পরিসংখ্যানগত দিক থেকে ঝুঁকিপূর্ণ রোগ হ্রাস পাবে। ঘটনার হার হ্রাস করতে দুটি ধরনের প্রতিরোধ রয়েছে। প্রাথমিক হল টিকা, মাধ্যমিক প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় এবং স্ক্রিনিং, যা জাতীয় পর্যায়ে শুরু করা উচিত। উন্নত দেশগুলির উদাহরণে এটি প্রমাণিত হয় যে এর সাথে উইথ ম্যালিগন্যান্ট নিওপ্লাজম থেকে মৃত্যুহারের ক্রমহ্রাস পাবে। প্রাথমিক রোগ নির্ণয়ের অর্থ পূর্ববর্তী বিদ্যমান লক্ষণগুলির সাথে রোগীদের মধ্যে ম্যালিগন্যান্ট নিওপ্লাজমগুলির প্রাথমিক শনাক্তকরণ। সময়মতো নির্ণয়ের জন্য ধন্যবাদ। রোগীর বেঁচে থাকা এবং জীবনের গুণগত মান উন্নত করতে ক্যান্সার সম্ভাব্য চিকিৎসা পর্যায়ে শনাক্ত করা যায়। স্ক্রিনিং একটি স্বাস্থ্যকর জনগোষ্ঠীর একটি পরীক্ষা যা লক্ষণগুলি শুরুর আগে প্রাথমিক পর্যায়ে ক্যান্সার শনাক্ত করতে পারে। ক্যান্সারের কিছু ফর্ম স্ক্রিনিংয়ের সাপেক্ষে এই সুপারিশগুলি প্রয়োগ করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে ভাগ করুন।